আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে এমন একটি ব্যবসার আইডিয়া শেয়ার করব যে ব্যবসার আইডিয়াটি এর আগে আপনারা কখনো শোনেননি। এই ব্যবসার আইডিয়াটি শেয়ার করার আগে আমি আপনাদেরকে দুটি কথা বলতে চাই। দেখুন, কোনো কাজই ছোট নয়, বেকার থাকার চেয়ে যে কোনো কাজই উত্তম। বাংলাদেশে বেকার সমস্যা অনেক বেশি। এই বেকার সমস্যা সমাধানে আপনারা নিজেরাই উদ্যোগ নিয়ে উদ্যোক্তা হতে পারেন। এতে করে একদিকে বেকার সমস্যা যেমন দূর হবে, পাশাপাশি আপনি অন্যের চাকরির বা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। তাই কোনো কাজকেই ছোট করে দেখা যাবে না। ব্যবসাটি হচ্ছে ফল বা সবজির ক্যারেট বিক্রির ব্যবসা। এই ক্যারেটটি আপনি বিভিন্ন ফল দোকান এবং সবজির আড়ত থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন, সবজির আড়ত বা ফলের দোকানে অপ্রয়োজনীয় বা বিক্রি শেষে যে ক্যারেটটি থাকে সেই ক্যারেটটি আপনি ক্রয় করে নিয়ে এসে বিভিন্ন দোকানে যাদের প্রয়োজন এবং বিভিন্ন ছোটোখাটো ফলের দোকানে আপনি বিক্রি করতে পারেন। এই ক্ষেত্রে আপনি এই প্রতিটি ক্যারেটে 25 থেকে 30 টাকা লাভ করতে পারেন। এতে করে আপনার দিন শেষে ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব। পাশাপাশি আপনার যদি মূলধন বেশি থাকে তাহলে আপনি বিভিন্ন ফল আড়ত বা সবজির আড়ত থেকে অনেক বেশি ক্যারেট একসাথে ক্রয় করে আপনি একটি লোক রেখে তাকে দিয়ে এই ব্যবসাটি করতে পারেন। তার মাধ্যমে আপনি বিভিন্ন দোকানে বা বিভিন্ন প্রতিষ্ঠানে এই ক্যারেট সাপ্লাই দিতে পারেন। এতে করে আপনার একদিকে যেমন ইনকাম হবে, পাশাপাশি অন্যজনেরও কর্মসংস্থানের ব্যবস্থা হলো।